সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চালিতাডাঙ্গা ইউনিয়নের বণিক সমিতি এবং সাধারণ মানুষ কাজিপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী সেলিম রেজার পক্ষে মনোনয়নের দাবিতে মিছিল ও সমাবেশ করেছেন। রবিবার দুপুরে চালিতাডাঙ্গা ইউনিয়নের শিমুলদাইর বাজার এলাকায় শিমুলদাইর বণিক সমিতি এবং স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলটি বাজার এলাকা প্রদক্ষিণ করে বণিক সমিতির কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
তারেক রহমানের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, উনি যেন আমাদের এই আসনটি, যার সাংগঠনিক শক্তি, জনপ্রিয়তা সমস্ত কিছু আছে, সেই প্রার্থী আমাদের সেলিম রেজা। উনি বিগত সতেরো বছর আমাদের পাশে ছিল, সমস্ত নির্যাতিত কর্মীদের পাশে। তাই ওনাকে যেন এই আসনটি ধানের শীষের মনোনীত করে।
সেলিম ভাই সতেরো বছর আমাদের পাশে আসছিল, যে কোনো লোকের যে কোনো আপাত বিপদ সে দেখছে, কেউ জেলে গেলে সে খোঁজ খবর নিছে, খাওয়ার খোঁজ খবর নিছে।
সেলিম ভাইয়ের পক্ষ থেকে সেলিম শিমুলদাইর বণিক সমিতিকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি সাধারণ একজন কর্মী হিসেবে বলতে চাই, আমরা গত যতদিন আন্দোলনে মাঠে ছিলাম সেলিম ভাইকে সাথে পাইছি, এখনো আগামীতে সেলিম ভাইকে দেখতে চাই। কোনো অতিথি পাখিকে আমরা চাই না এবং কাজীপুরের সাধারণ জনগণও তাই চাই।
আজকে সতেরোটি বৎসর জনাব সেলিম রেজা এই সাধারণ জনগণ মেহনতি মানুষের পাশে ছিলেন, দুর্দিনে ছিলেন। জনগণ যখন তাকে ডেকেছে, যেভাবে ডেকেছে, সে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে।
সমাবেশে বক্তব্য রাখেন কাজীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইদুল, শিমুলদাইর বণিক সমিতির সহসভাপতি রঞ্জু মণ্ডল এবং কাজীপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ বাবলু মিয়া।
আমি একটি কথা বলে যেতে পারি আপনাদের, আজকে যদি এই বসন্তের কোকিলটা যদি নমিনেশন না পায়, খোদার কসম কাজীপুরে আসবে না। খোদার কসম, আপনারা বিশ্বাস করেন? আপনারা যার যার মনে প্রাণে জেনে রাখেন, সেলিম সাহেবের বাইরে যারা যারা দূর থেকে এই চাতক পাখির মতো এসে সুযোগে সদ্ব্যবহার নিতে যাচ্ছেন, তারা খোদার কসম কাজীপুরে আসবে না, আসবে না, আসবে না।
বক্তারা বলেন, সেলিম রেজা দীর্ঘদিন ধরে এলাকায় রাজনীতি এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সক্রিয় রয়েছেন। তাই কাজিপুর এক আসনে তাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। V O D Bangla news desk.